আমরা একটা জঙ্গলের ধারে চলে আসছি। এখন এখানে শুধু জঙ্গল ছাড়া আর কিছু নাই, কিন্তু সামনে একটা কন্ডম পড়ে রয়েছে। আমরা একটু দেখব যে ওটা কি কন্ডম। তো আমরা সর্বপ্রথমে কন্ডমটার একটু খুঁজে বের করব। তো একটু দেখি যে কন্ডমটা আমরা এইখানেই দেখে গিয়েছিলাম। তো একটু খুঁজা একটু বাইর করি, দেখি কন্ডমটা পাওয়া যায় কিনা। এখানে হচ্ছে শুধু জঙ্গল ছাড়া আর কিছু নাই। তো এই যে আমরা দেখতে পারতেছি কন্ডমটা এখানে পড়ে রয়েছে। কেউ মনে হয় হয়তোবা এক প্যাকেটে তো তিনটা কন্ডম থাকে, তো কেউ মনে হয় ইউজ করে আর কি একটা কন্ডম ফেলে গেছে, আর দুইটা হয়তো বা ইউজ করছে। তো আমরা এইখানে যেহেতু এটা ফালাইছে, তাহলে আমরা একটু ওই ইউজ কন্ডমটাকে একটু আশপাশে খুঁজবো, একটু খুঁজে দেখবো যে ওই কন্ডমটা এইখানে আছে কিনা। তো আমরা একটু এই কন্ডমটাকে একটু খুলে দেখবো যে এটা আসলে ভালো কিনা। ধর খোল। হ্যাঁ, একদম পুরো পারফেক্ট, কন্ডমটা ভালো। এটা হচ্ছে একটা প্যান্থার কন্ডম, খুবই ভালো মানের কন্ডম। ওটার খোল পুরোটা। এটা হচ্ছে প্যান্থারের ডটেড কন্ডম। আপনারা দেখেই বুঝতে পারতেছেন খুবই ভালো এবং উন্নত মানের কন্ডম, অল্প টাকার মধ্যে খুবই বেস্ট কন্ডম। আর এখানে আসলে অবৈধ মনে হয় আকাম কুকাম হয়, ওরা মনে হয় আকাম কুকাম করে মনে হয় এখানে এটা ফেলে রেখে গিয়েছে। তো যাই হোক, আমরা কন্ডমটা পাইলাম, তো দেখে ভাল লাগলো, তাই আপনাদেরকে একটু দেখালাম আর কি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।